ফজরের সালাত যদি আপনি না পড়েন, আপনার সিয়ামের সওয়াব পাবেন? ইসলামের একটি গুরুত্বপূর্ণ ফরজকে বাদ দিলেন। ঈমান আনার পর সর্বপ্রথম তার যে দায়িত্ব সালাত। সাহাবা একরাম যে সালাত তরককারীকে কাফের মনে করতেন, অন্য কোনো ইবাদত বা অন্য কোনো বিষয়ে ভঙ্গকারীকে তারা কাফের মনে করতেন না, পাপী মনে করতেন, কিন্তু সালাত তরককারীকে সাহাবা একরাম কাফের মনে করতেন। আল্লাহ রসুলের ভাষাও তাই আছে, ইচ্ছাকৃত যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কুফরি করলো। বিশ্বাস করে যে তাড়াতাড়ি ইফতার করা আমার জন্য সুন্নাত, আল্লাহ নবীর আদর্শ। অমুসলিম যারা তারা বিশ্বাস করে না। মুসলিম বিশ্বাস করে সাহারি দেরিতে খাওয়া আল্লাহ রসুলের সুন্নাত, আর অমুসলিম যারা তারা এটা বিশ্বাস করে না। আল্লাহর নবীর এই সহিহ হাদিসগুলো তারা বাদ দিয়ে বিভিন্ন ইখতিলাফ, বিভিন্ন সিদ্ধান্ত, বিভিন্ন ফতোয়ার উপর নিজেকে অটল রাখে। তা প্রচার প্রতিষ্ঠার জন্য জাল জয়ীফ মিথ্যা কথা স্বচ্ছ শরীরে ভেজালে ঢুকে দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। আল্লাহ পাকের নিকট এই সমস্ত ভুয়া মুসলিম একদিন ধরা খাবে। আপনি পেট ভর্তি খেয়ে লেপ কাঁথা জড়িয়ে ধরলেন, ফজর নষ্ট করলেন, আপনার সিয়ামের সওয়াব কি বলেন জেরো, তাই না? সিয়ামের সওয়াব থেকে আপনি বঞ্চিত হলেন, আপনার ইমানই থাকলো কিনা সন্দেহ আছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের উচিত হলো সঠিক টাইমে ইফতার করা, সঠিক টাইমে সাহারি খাওয়া, কম খাওয়া, যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকা, গেবত তহমত থেকে বেঁচে থাকা, যাবতীয় পানাহার থেকে শুভেচ্ছা থেকে ডাক থেকে সূর্য অস্ত পর্যন্ত বিরত থাকা, আর ওই যে অন্যায় অবিচার সব ধরনের অশ্লীল কাজ থেকে বিরত থাকার নামই হচ্ছে সিয়াম। এরই বিনিময়ে আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। স্বর্গের অষ্টদ্বারের মাঝে একটি দ্বারের নাম রায়ান, কোন মাসে রাখিলে সিয়াম ওই ওই দ্বারের হয় ভাগ্যবান। বলেন দেখি, আল্লাহ পাক বেহেশতের অসংখ্য দরজার মাঝে একটি দরজা, সেই দরজা দিয়ে একমাত্র সিয়াম পালনকারী ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ পড়ুন। এজন্য আমাদের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত? যিনি রহমাতুল্লিল আলামিন, বিশ্ব জাহানের নবী, যার আগে পিছিয়ে সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছিলেন, সেই নবী যখন রমজান মাস আসত তখন তিনি কবর বেঁধে ইবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। তার কি গুনাহ ছিল? তিনি কি মুনাফিক ছিলেন? নাউজুবিল্লাহ। তিনি কি গাফিলতি করতেন? তার জন্য জান্নাত নির্ধারণ ছিল, তাকে মাকামে মাহমুদ দান করা হয়েছে। আর সেই সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলে কোমর বেঁধে ইবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। আমাদের প্রস্তুতি কিরকম হওয়া উচিত? আমরা তো হর হামেশা গুনার মধ্যে ডুবে আছি। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহকে শুদ্ধভাবে বিশ্বাস করবেন, রাসূলের সুন্নাতের পূর্ণ অনুসরণ করবেন। শুরুতে যে কথাটি আমি বলছিলাম যে আমাদের দেশের মানুষ আল্লাহকে বিভিন্নভাবে বিশ্বাস করে, বিশ্বাসে যদি ঘাটতি থাকে তার সিয়াম কবুল হবে না, তার সালাত কবুল হবে না, তার যাকাত কবুল হবে না, তার হজ কবুল হবে না, তার দুনিয়ার ছোট সৎ আমল আল্লাহ তাবারুক তাআলার দরবারে কবুল হবে না। এমনকি যে ব্যক্তি বিশ্বাস করবে আল্লাহ তাবারুক তাআলা সর্বত্র বিরাজমান, এই ব্যক্তি আর ওই মুচির বিশ্বাস সমান সমান।
মুসি বিশ্বাস করে তার কলবে আল্লাহ আছে, আর মুসলিম বিশ্বাস করে আল্লাহ পাক আরশে আজিমে আছে। মুসলিম বিশ্বাস করে রমজানের সিয়াম আমার উপর ফরজ, আর অমুসলিম যারা তারা বিশ্বাস করে না। মুসলিম বিশ্বাস করে যে তাড়াতাড়ি ইফতার করা আমার জন্য সুন্নাত, আল্লাহ নবীর আদর্শ। অমুসলিম যারা তারা বিশ্বাস করে না। মুসলিম বিশ্বাস করে সাহারি দেরিতে খাওয়া আল্লাহ রসুলের সুন্নাত, আর অমুসলিম যারা তারা এটা বিশ্বাস করে না। আল্লাহর নবীর এই সহিহ হাদিসগুলো তারা বাদ দিয়ে বিভিন্ন ইখতিলাফ, বিভিন্ন সিদ্ধান্ত, বিভিন্ন ফতোয়ার উপর নিজেকে অটল রাখে। তা প্রচার প্রতিষ্ঠার জন্য জাল জয়ীফ মিথ্যা কথা স্বচ্ছ শরীরে ভেজালে ঢুকে দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। আল্লাহ পাকের নিকট এই সমস্ত ভুয়া মুসলিম একদিন ধরা খাবে।